Good morning friends, welcome back to my channel. সকাল বাজে 9:30, 10টা বেজে গেছে। তো এখন যাচ্ছি দাদাকে নিয়ে MRI করাতে। দেখা যাক কি রিপোর্ট টিপোর্ট আসে, সেই অনুযায়ী চিকিৎসা হবে। প্রীতি চলে গেছে কলেজে, প্রীতির আবার জ্বর জ্বর আসছে, ওষুধ দিয়ে দিয়েছি সঙ্গে, কলেজে চলে গেছে। প্রাপ্তি এখনো ঘরে ঘুমাচ্ছে, ওর কোনো আপডেট নেই স্কুলের এখনো পর্যন্ত, কবে স্কুল খুলবে। মস্তিতে আছে, ঘুমাচ্ছে, বলছে স্কুল যত না খুলে ততই ভালো, আমি ঘরে ঘুমাতে পারবো। এই হচ্ছে ব্যাপার। আজকে আমরা তিনজনে প্রায় এক কালারের ড্রেস পরেছি, ও এরকম নীলচে, আমিও নীলচে, আমার হাজব্যান্ড ওখানে বসছে, ও নীলচে, ম্যাচিং ম্যাচিং পরে যাচ্ছি। তো চলো এখন যাই, ওখানে বোধহয় অনেক যেতে অনেকক্ষণ টাইম লাগবে। জায়গাটার নাম বলতে পারছি না আমি এই মুহূর্তে কোথায় যাচ্ছি, যেহেতু বাঙ্গুর, আচ্ছা আমার দাদা জানে, বাঙ্গুর যাচ্ছি। অনেকক্ষণ লাগবে যেতে, ফিরতেও দেরি হবে। খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, পাউরুটি মাখন খেয়ে সবাই বেরিয়েছি, দাদা ছাতু খেয়ে বেরিয়েছে, ও সকালবেলা কিছু খেতে পারে না ছাতু ছাড়া। চলো যাই। তো আমরা এখন সোনার বাংলার পাশ দিয়ে যাচ্ছি, এটা নয় সোনার বাংলা অবশ্যই, আর একটু দেরি আছে আসতে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কত বড় বড় বিল্ডিং, এই যে সোনার বাংলা। একবার এখানে এসে না থাকতে হবে, একদিন স্টে করতে হবে, জানো বন্ধুরা, হেভি লাগে। আমার মেয়েদের তো, মেয়েদের পাগল পাগল অবস্থা হয় এটা দেখে, বলে মা একবার এসে থাকবো, ভালো লাগছে না দেখতে। চলো চলে এসেছি সায়েন্স সিটি, ওই যে সায়েন্স সিটি, আর দেখা যাচ্ছে না। এখন প্রায় এই রাস্তা দিয়ে আমাদের যাওয়া হয়। বল দাদা ভাই, কতবার গেলাম এই রাস্তা দিয়ে। দিয়েছি, আমার হাজবেন্ড আর দাদা রয়েছে, আমার দাদা ভাই। আর এখন আমি দাদাভাইয়ের জন্য প্যাটিস নিয়ে এলাম, খিদে পেয়েছে, ও শুধু ছাতু খেয়ে এসছে। তো এই দুটো হচ্ছে প্যাটিস। তো চলো স্পন্দনে আবার যাই, কখন MRI হবে দেখি। ডাক্তারবাবু তো কালকে বসবে, কালকেও রিপোর্ট দেখবে বলেছে, কিন্তু যদি না দেয় কালকে সকাল পর্যন্ত তাহলে মুশকিল হয়ে যাবে, ডাক্তারবাবু আবার বেরিয়ে যাবে 10-15 দিনের জন্য। এই হচ্ছে স্পন্দন, চলো ভিতরে ঢুকলে হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, 10:30 নাগাদ, 10:30 11টা, এখন বাজে 2:30। বসে থাকতে থাকতে পিঠ ব্যথা হয়ে গেছিলো। আর ওকে যখন MRI করাতে ঢুকলো তখন আমাকেও ঢুকতে হয়েছিল ভিতরে। ও তো শুয়েছিল, MRI করছিল, আর আমি ওখানে বসে বসে ঝিমোচ্ছিলাম। কি ঘুম পাচ্ছিল, কিন্তু ঘুমাতেও পারছিলাম না, বসে বসে চোখ বন্ধ করে ঝিমোচ্ছিলাম। যাই হোক, এখন বাড়ি ফিরছি, পিঠেতে পেটে একদম ডন মারছে। বাড়ি ফিরে স্নান করতে হবে, তারপর খাওয়া দাওয়া করতে হবে। তো চলো এখন বাড়ি ফিরি, কালকে রিপোর্ট নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে, কি হয়েছে না হয়েছে বৃত্তান্ত। আমার যা ভালো লাগে না কলকাতা শহরে, সামনেরটা দেখাতে পারছি না, সাইডটা দেখাচ্ছি। হেবি মজা হয় আমার রাত্রেবেলা, বেশি ভালো লাগে লাইট জ্বলে। আরে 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 আরে, এই ব্রেক কষলেই ভয় লাগে। সামনে জ্যাম, সব লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। দেখো গাড়িতে যেতে যেতে একটু ঠান্ডা লাগছে, হাওয়াটা আসছে বলে। না সোয়েটার বেশ ভালো লাগছে ঠান্ডা হাওয়াটা, কিন্তু ঠান্ডা লেগে যাবে, তুই বেশি তুললে আবার হবে না। এই ছাড়লো আবার গাড়ি সব। হেভি মজা লাগে আমার এই রাস্তা দিয়ে যেতে, ব্রিজ দিয়ে। আর নামছি, ব্রিজটা হয়ে গেল। মা বাটি করে চা খাচ্ছে, আর আমাকে দিল কাপে চা।
একটুখানি চা বেঁচেছিল বাটির মধ্যে নিয়ে খেয়ে নিলাম, আবার কাপে খেয়ে নিলাম।
কাপে নেবে না, কাপ যেহেতু মাজতে হবে। দেখেছো আমি কি কুড়ে, আমার ডবল কুড়ে আমার মা।
সারাদিন জল ঘাটছি মা, মিথ্যা কথা বলিস কেন?
আজকে আমি সারাদিন ছিলাম না, তোমার ছেলের সাথে গিয়েছিলাম মা BRAIN MRI করতে।
হ্যাঁ তাহলে তাহলে আমার ছেলে তোমার কে হয় মা?
তোমার ছেলে আমার দাদা হয় মা, দাদা ভাই হয় মা।
তাহলে তুমি কি আমার, তুমি এমন কি বেশি কিছু করলে দাদার জন্যে?
এই যে নিয়ে গেলাম, নিয়ে এলাম, MRI করলাম, ধরে ধরে নিয়ে গেলাম, ধরে ধরে।
ও বাবা, গাড়িতে গেলে গাড়িতে ওঠে।
ঘুমাতে ঘুমাতে এসেছো, ভিডিও কলে দেখা হয়েছে।
হ্যাঁ
আরে না, ঘুমটা তখন একটু আধটু পেয়েছিল আমার তখন। মাকে দেখো বন্ধুরা কীরকমভাবে আমি কথা শুনতে পাচ্ছিলাম, আমি ঘুমাইনি মা, বিশ্বাস করো আমি তোমাদের কথা শুনছিলাম, কিন্তু সত্যি ঘুম পেয়েছিল, সত্যি ঘুম পেয়েছিল তখন গাড়িতে আস্তে আস্তে।
আমরা তখন দেখতেই পেয়েছি, বল ঘুমাচ্ছিল আমরা। না আমরা আমরা দেখলাম তুমি ঘুমাচ্ছিলে।
দুপুরবেলা একটু ঘুমিয়েছি, আমার হাজব্যান্ড ডেকে টেকে তুলে দিল, সন্ধ্যে দাও সন্ধ্যে দাও করে। তো যাই হোক, তারপর উঠে পড়লাম। তো এখন যাবো রান্নাঘর।
সন্ধে কিন্তু আমি দিইনি বল।
না আমি দিইনি তো, আমি চা করেছি তখন।
হ্যাঁ হ্যাঁ, সন্ধে
তোমার চাটা ভুল করে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, হাজব্যান্ডের চাটা ভুল করে মাকে দিয়ে দিয়েছি। এতই কাজে ব্যস্ত আমি বন্ধুরা। তো যাই হোক,
সন্ধে দেওয়ার কথা বলেছে, সন্ধে দিতেই পারলাম না বল, সেটা বল। সন্ধে আমার মা দিয়েছে, আমি চা করলাম, তোকে কি সন্ধে দেবো?
না আমি তো চা করলাম, হ্যাঁ। তো যাই হোক, একজন চা একজন সন্ধে। স্যারকে চা দিলাম, প্রথমে দিদিমণিকে দিলাম, প্রাপ্তি দিদিমণিকে, তারপর স্যারকে দিলাম। এখন প্রাপ্তির জন্য এ করছি তোমার স্পাইসি ম্যাগি।
তো স্পাইসি ম্যাগি টমেটো দিতে বারণ করলেও আবার টমেটো খায় না, তো পেঁয়াজ ফোড়ন দিয়ে একটুখানি ভাজা ভাজা করে দেবো, আর সমস্ত এগুলো দেবো মশলাগুলো যেগুলো দেয়, ম্যাগি মশলা, সোয়া সস, চিলি ফ্লেক্স, এগুলো দেবো, দিয়ে একটু স্পাইসি ম্যাগি করে দেবো। তো চলো স্পাইসি ম্যাগিটা রেডি করে তারপর আবার ফিরে আসছি। ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে কটা না দেখে বলি, 7:20। তো এসে পরে আর ভিডিও করিনি, শরীরে আর দিচ্ছিল না। সেই সাউথে যাওয়া বুঝতেই পারছো, গাড়ি যতই ওলা করে যায় একটা জার্নি তো হয়, আর জার্নি করে যাওয়া, তারপর ওখানে অতক্ষণ বসে থাকা, তারপর MRI করে নিয়ে আসা, একটা জার্নি করে ধকল এসে ভাত ফাত খেয়ে স্নান করে ভাত খেয়ে শুয়ে পড়েছি। এক ঘুম দিয়েছি, এই 6টা 6:30 নাগাদ উঠেছি। উঠে চা করলো, মাই চা করলো। এখন আমি দিদিমণির জন্য চা করতে এসেছি। দিদিমণি এসছে আমার ছোটো মেয়েকে পড়াতে, দিদিমণির জন্য চা করব। রাত্রে কিছু মেনু নেই, রাত্রেরটা রাত্রে করতে হবে, কি করব দেখি, এই হচ্ছে ব্যাপার, কি করা যায় বুঝতে পারছি না কি করব। রাতে একটা ডিম আছে শুধু, আর কি করব চিন্তা করি। মুসুরি ডালের চচ্চড়ি আমার দাদার আবার ভালো লাগেনি, কিন্তু আমার হাজবেন্ড, আমার দুই মেয়ের খুব ভালো লাগে মুসুরি ডালের চচ্চড়ি, ওর ভালো লাগে না, ওর আবার আলু খাওয়া বারণ। সকালবেলা তো ডিম খেলো, এবার কী খাবে কে জানে, দেখে ওকে জিজ্ঞাসা করি আর সবজি বাজারের মধ্যে কী সবজি আছে, দেখা যাক, সেটাই করে দেবো। উনি মা চা করে নিয়ে গেল, তোমরা দেখলে। এখন আবার সবাই বলছে পাঁপড় পোড়া খাবে, আমার দাদা খাবে, আমার বড় মেয়ে খাবে। মা বড় মেয়ে খাবে?
বড় মেয়ে চেয়েছে,
ও আমার দাদা খাবে না?
দাদাকে জিজ্ঞাসাই করিনি, বড় মেয়ের জন্য এসছে।
ও বাবা, এই আমি আবার এ করছি, এটাকে রুটির মতো এ করছি।
রুটি খাচ্ছে।
আবার দাদাকে জিজ্ঞেস করে, দাদা ভাই পাঁপড় পোড়া খাবি? এই দেখো হ্যাঁ এসেছে। কেন মা আমি করছিলাম ভালো হচ্ছিল না? তারপর বলবে তুষি কিছু করছে না, আমি সব করছি, শুধু নাম কেনা ধান্দা মায়ের। হবে না মা, একটু উঁচু থেকে জোরে করতে হবে, একটু উঁচু থেকে বাবা করে, বাবা খুব সুন্দর পড়ায়।
আমি পাঁপড় পোড়াতে পারি না, এটা ঠিক কথা, বাবা ভালো পারে। একটু যাবো উপরে,
না আমি একদম উপরে নিয়ে চলে দাও। এবার ছেড়ে তো বাবা বলেছে কড়কড়ে হয়ে যাবে নিজে নিজে, পুড়ে যাচ্ছে নিচটা, পুড়ে যাচ্ছে একদম।
এবার কর তুই, তোর দাদা ভাইটা কর।
ওটা তো একটু পরে এ হয়ে যাবে, দেখবে কড়কড়ে হয়ে যাবে।
মেয়ের জন্য
প্রাপ্তি পাঁপড় পোড়া খাবি? হ্যাঁ, সবার খুব পাঁপড় পোড়া ভালো লেগেছে বন্ধুরা, সবাই পাঁপড় পোড়া খাবে, তাহলে আমিও খাই, আমি কেন বাদ যাই বলো? চলো, এই গেল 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 গেল। এই যে মুসুরির ডালের চচ্চড়ি হয়ে গেছে, দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা জ্বালাই। এই যে মুসুরির ডালের চচ্চড়ি মোটামুটি ডান, আটটু সেদ্ধ হবে, আটটু টানবে, মাখা মাখা হবে। আর এদিকে রুটির জন্য আটা মাখাও ডান। তো এগুলোকে গোল করার পালা এখন।
গোল করব, গোল করে করে রুটি বেলে নেব। রাতের আজকে ডিনার মুসুর ডালের চচ্চড়ি। আর আমার দাদা খাবে। মা দাদাভাই রুটি দিয়ে কী দিয়ে খাবে? মাখন দিয়ে, কোলেস্ট্রল ফ্রি মাখন। অবশ্য দাদা এখন কোলেস্ট্রল একদম নর্মাল চলে এসছে।
একটুখানি ডাল খাবে আর কি বল, চিনি দিয়েছি ডালে?
ডাল খাবে বলতে কি এর ডাল, মুসুরের ডাল চচ্চড়ি খাবে? হ্যাঁ চিনি তো দিয়েছি, তুমি তো বলোনি আগে, আমি চিনি দিয়ে দিয়েছি ওই জন্য। তুমি বললে আমি সুগার ফ্রি দিতাম। তো চলো, এগুলো আমার গোল্লা গোল্লা পাকানো হয়ে গেছে। আজকে মা বলেছে মায়ের হাতে ব্যথা, মা করতে পারবে না রুটি, আমাকেই করতে হবে অগত্যা।
যাব, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে আজকে। দাদার রিপোর্ট তো আজকে বেরোয়নি, মানে MRI report আসছে কাল, দাদার MRI report বেরোবে। একটা চিন্তায় আছি কি হবে না হবে, সে একটা চিন্তায় আছি। তো যাই হোক, সকাল থেকে তো এইভাবেই কাটলো আজকের দিনটা। সবাই শুয়ে পড়েছে আজকে, মা দাদাও শুয়ে পড়েছে ঘরে, ওই ঘরে আমার হাজব্যান্ড। শোনি কী করছো? মা বলছে আমি শুইনি। মা দাদার সাথে শুয়ে শুয়ে গল্প করছে হয়তো। আর প্রীতি আর প্রীতির বাবা শুয়ে পড়েছে, আর আমি আর প্রাপ্তি জেগে আছি। যাই হোক, আজকে সারাটা দিন এইভাবে গেল। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আমার চুল মুখের অবস্থা খুব শোচনীয় আজকে, চুল টুল কিচ্ছু আসছেনি দেখো আজকে। তো যাই হোক, চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ থেকে একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো, মানে ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা ইউটিউব বং ঘরকন্যাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ওখানে আমি ডেলি ব্লগ ছাড়ি এরকমই, তো করে দিও প্লিজ। এইটুকুনি রিকোয়েস্ট আমি বন্ধুদের করছি। চলো এখনকার মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।